এই লম্বা লাইন প্রায় দশ কিলোমিটার অবধি পড়ছে। তাহলে কেমন একটা জনস্রোত, মানুষ এটাকে কিভাবে ভালোবেসেছে। কিন্তু চেন ছিনতাই করেছে।
ভিন্ন রূপে মাঝে মোদের একশো বারো ফোটে, মা কখনো আসেনি তো এই পৃথিবীর বুকে।
বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখার জন্যে এই কামালপুর অভিযান সংঘ ক্লাবের যেটা সৃষ্টি, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখার জন্য অষ্টমী রাতে মানুষের কিন্তু ঢল নেমেছে। কামালপুরে বড় দুর্গা দেখতে এসে যে চেন ছিনতাই হয়েছে তার জন্য রীতিমতো কিন্তু পুলিশও এসছে তার খোঁজ করার জন্য। আর এর পাশাপাশি তোমাদের একটাই কথা বলবো যে মা দুর্গার হাতে একটাও কিন্তু অস্ত্র নেই, কিন্তু আমরা কিন্তু এইভাবে কিন্তু মা দুর্গাকে কিন্তু দেখিনি। তো এর কারণটা যদি একটু ব্যাখ্যা করো।
না না বড়
নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি কামালপুর অভিযান সংঘের এই বিশ্বের সবচেয়ে বড় দুর্গার একদম পায়ের সামনে। আর সেখানে দেখো তো রীতিমতো যে চার চারটে অ্যাওয়ার্ড কিন্তু অলরেডি কিন্তু এই কামালপুর অভিযান সংঘ অলরেডি কিন্তু পেয়ে গেছে। আর আজকে যে অষ্টমীর রাতে এই যে কামালপুর অভিযান সংঘ ক্লাবে যে বড় দুর্গা দেখতে মানুষের যে রীতিমতো ঢল নেমেছে সেটা কিন্তু তোমাদের কিন্তু দেখাবোই। আর এর পাশাপাশি এই যে বড় দুর্গার যে কত টাকা বাজেট বা শহর অঞ্চলে এই যে দুর্গাটাকে করতে গেলে কত টাকা বাজেট হতে পারতো সেটাও কিন্তু এই এই ভিডিওতে প্রকাশ্যে যে এই পুজোর মেন উদ্যোক্তা সুজয়দা সে কিন্তু বলেছে। তো চলো কথা না বাড়িয়ে জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা শুরু করা যাক। রীতিমতো যেমনি উদ্বোধনের যে সময় কিন্তু একটু লেট হয়েছে, হয়তো পঞ্চমীর দিন উদ্বোধন হয়েছে, তো যেখানে ধরতে গেলে আরও আগে হওয়ার কথা ছিল। তো এর পাশাপাশি যেহেতু কিছু হয়তো বাধা বিপত্তির কারণে পুজোটা হয়তো ধরতে গেলে কাজটা সম্পূর্ণ হতে লেট হয়েছে, তো এইখানে তোমার কেমন লাগছে আগে সেটা বলো।
না না আমার অনুভূতিতে যেটা আমরা করেছি, আমরা শিল্পীরা, কামালপুর গ্রামবাসী, আশেপাশের গ্রামবাসীরা, তোমরাও সাথে, এটা বলবো যে সোশ্যাল মিডিয়া এবং বড় মিডিয়া যারা আছে তারা টোটাল মিলিয়ে কামালপুরকে সমস্ত জায়গায় তুলে ধরার থেকে শুরু করে সবার পরিশ্রম। আজকে যদি বলি, আজকের যে ভিড়ের খবর আমি যেটা পেয়েছি এবং দেখছি, অন্তত আমি বলবো, আমি কোনো নাম নিয়ে বলবো না, বড় বড় প্যান্ডেলের কয়েকটা প্যান্ডেলের লোক মনে হয় এটাকে দীর্ঘায়িত লাইন করে এখনও মানুষ আসছে। প্রায় পাঁচ কিলোমিটার আগে নো এন্ট্রি একটা পড়েছে, এক কিলোমিটার আগে পড়েছে, এবং এই লম্বা লাইন প্রায় দশ কিলোমিটার অবধি পড়েছে। তাহলে কেমন একটা জনস্রোত, মানুষ এটাকে কিভাবে ভালোবেসেছে। কিন্তু আমরা কি হচ্ছে, প্রশাসন সচেতন, আমাদের সদস্যরা সচেতন, সুস্থভাবে মাঠটাকে ঠিকঠাক করে রেখেছে। মাঠটার সাইজও খুব বড়, এখানে আসছে সবাই সুন্দরভাবে, দেখো তাদের এই পরিশ্রমটুকু করে এসে এখানে সুন্দরভাবে তারা এই জিনিসটাকে উপভোগ করতে পারছে। অন্য জায়গার মতো লাইনও দিতে হচ্ছে না, ফাঁকায় দাঁড়িয়ে যার যতটুকু টাইম লাগছে তারা সুন্দরভাবে এই জিনিসটাকে উপভোগ করতে পারছে। মেলায় ঢুকে গেলে প্রচুর জায়গা, এটাই।
আর দেখো, আর এর পাশাপাশি তোমাদের একটাই কথা বলবো যে মা দুর্গার হাতে একটাও কিন্তু অস্ত্র নেই, কিন্তু আমরা কিন্তু এইভাবে কিন্তু মা দুর্গাকে কিন্তু দেখিনি। তো এর কারণটা যদি একটু ব্যাখ্যা করো।
না না, বড় দুর্গা মা, দেখো একটা জিনিস কি, সারা বিশ্বতে লড়াই ব্যস্ত এই মুহূর্তে, ঠিক আছে? তো লড়াই শেষ, যাতে শান্তির বার্তা সমস্ত জায়গায় দেওয়া হয়, যার কারণে আমরাও বিশ্ববাসীকে একটা শান্তির বার্তা দিচ্ছি। আমরা অস্ত্রটা রেখেছি, দেখবা নিচে দিয়ে প্রতীকী অস্ত্র আছে, অস্ত্র থাকছে, সেটা প্রতীকী হিসাবে থাকছে নিচে দিয়ে। মা হাত থেকে শান্তির বার্তা দিচ্ছে অস্ত্রটা একদম সারা বিশ্ববাসী।
আর তুমি তোমাদের এখানে দেখছি পাশে অলরেডি কিন্তু চারখানা কিন্তু অ্যাওয়ার্ড কিন্তু দিয়ে গেছে। তো আমি বলছি তুমি যদি আরেকবার একটু বলো যে এটা মানে কোন কোন চ্যানেল থেকে দিয়েছে অ্যাওয়ার্ডগুলো, যদি একটুখানি বলো।
না না, সিএন দিয়েছে, লালবাবা রাইস দিয়েছে, ওরা আছে একটা কি,
Amit eye care and solution.
হ্যাঁ, তারপরে পুলিশের সাথে এগুলো আছে, মোটামুটি সবাই দিয়েছে, এরা দেখে নেবে সব। কারণ দেখো, আমাদের পরিশ্রমের পর জেলার সেরা আর একটা হয়তো শারদ সম্মান যেটা আছে সেটা একটা দিয়েছে, ঠিক আছে? তো এটা ভালো। আর আমি সবাইকেই বলবো, যারা আছো কামালপুরের সাথে, তাদের বলবো তারা কামালপুরের সাথে থেকো, কোনো অসুবিধা নেই। কামালপুর তোমাদের সাথে আছে, সুজয়দাও সাথে আছে, তোমাদের অসুবিধা কিছু নেই।
আর একটা কথা জিজ্ঞেস করবো, তোমার ব্যক্তিগতভাবে কি মনে হয়, যেহেতু এটা প্রথমবারের মতো তোমরা এত বড় একটা পুজো করলে, সেক্ষেত্রে আমার মনে হয় কিছু ত্রুটি থাকতে পারে। তোমার মনে হয় ঠাকুরের যে পুরো স্ট্রাকচার করা হয়েছে আর একটু বেটার করা যেত?
অবশ্যই যেত, সময়টা একটা ফ্যাক্টর, সেটাই। দেখো, একটা টানাপোড়েন সমস্তটাই তো ছিল, সেটার মধ্যে দিয়ে গিয়ে আজকে সময়টা খুব অল্প পাওয়া গেছে। যেটাই হয়েছে মানুষ পছন্দ করেছে। দেখো সর্বোপরি কি হচ্ছে, আমরা ছোট স্ট্রাকচারের ক্ষেত্রে নানান খুঁত বিচার করতে পারি। যখন স্ট্রাকচারটা যাচ্ছে অনেক বড়, তখন স্ট্রাকচারের মানে যে ত্রুটিগুলো খুব শর্ট টাইমে করা যায় না। এখানে ত্রুটি বলতে আমি বলবো না, আমাদের যখন স্ট্রাকচারটা তোলা হচ্ছিল কয়েকটা জায়গায় একটু ইয়ে হয়েছে, ওটা যদি আমরা সামনে স্ট্রাকচার করে একটু করে নিতে পারতাম সব ঠিক হতো। তো কিন্তু ওটা বলবো যে অতটা মনে হয় না কোনো মানুষের কাছে হচ্ছে। তবে হ্যাঁ, সবার ভাল লেগেছে, আমাদের পরিশ্রম ভাল লেগেছে। আমাদের সমালোচনা অনেক সময় আমরা নিজেরাই করি, অন্য থেকে আমরা আরও স্কিল বাড়াই, আরও সমস্ত কিছু, আগামী দিনে আরও ভালো কাজ করি, আমার শিল্পীরাও করুক। হ্যাঁ, আমরা ওই বলবো না যে এটা হলে বেটার হতো, ওটা হলে বেটার হতো, এই জায়গা থেকে বেরিয়ে এসে আমাদের আরও ভালো কাজ করতে হবে। তবে যেটা মা দুর্গা হয়েছে, যে পরিমাণ জনস্রোত আছে, এই মানুষগুলো কেউ ফিরে গিয়ে নিরাশ হচ্ছে না, এটাই আমাদের পাওনা।
আর আরেকটা কথা জিজ্ঞেস করবো, আমার কয়েকজন সাবস্ক্রাইবার বন্ধু জিজ্ঞেস করেছে, গণেশ ঠাকুরের আমরা জানি হচ্ছে চারটে হাত, সেক্ষেত্রে এখানে দুটো হাত ব্যবহার করা হয়েছে, এর পেছনে কোনো কারণ রয়েছে কি?
না না, কারণ তো একটা আছেই, কারণ কিছু আছে, সেগুলো পরে ব্যাখ্যা করলেই হবে। হ্যাঁ,
আর তোমার দাদার আগের বছর থেকে এখন অব্দি অ্যাপ্রক্সিমেটলি কত বাজেট এই পুজোর,
বাজেট বলবো? হ্যাঁ, গ্রামের পুজো বাজেট বললে তো অনেকে আবার ধুকধুক করবে।
কত হতে পারে অ্যাপ্রক্সিমেটলি?
গত বছরের পঁয়ষট্টি
পঁয়ষট্টি কি ওটা সিআর, লাখ, হাজার?
লাখ লাখ,
পঁয়ষট্টি লাখ
পঁয়ষট্টি লাখ। আর এবছর
আরও ওটা ধরো কতটা যাবে তারপরে
সব মিলিয়ে ওয়ান সিআর ক্রস করেছে আগের বছর, ওয়ান সিআর ক্রস করেছে।
ক্রস ক্রস সবই টাকাটা কিন্তু আমি বলছি যে কালেক্ট করা একেবারে পুরো গ্রামের লোকের টাকা, ঠিক আছে। এবার একটা বছর ধরে সবাই খরচা করছে। এবার আমি বলছি আমি এই পুজোটা এতটা খরচা হতে পারতো, কারণ কি যদি আমার শিল্পীরা আমরা না আমাদের পরিশ্রমগুলো বাড়তে
এতটা মানে আরেকবার ক্লিয়ার করে হলো, মানে পাঁচ পাঁচ সিআর মানে পাঁচ কোটি টাকা খরচ হতে পারতো।
প্রজেক্ট হতে পারতো।
আর একটা জিনিস জিজ্ঞেস করবো, তোমার কি মনে হয়?
কারণ যেহেতু এইখানে আমার শিল্পীরা যারা আছে তারা পারিশ্রমিকের দিকে নজর দেয়নি, আমাদের যে পরিশ্রম আছে, আমার গ্রামের শিল্পীরা যারা আছে তারা পারিশ্রমিক দিকে, এইটাকে যদি সম্পূর্ণভাবে একেবারে একটা বিশাল প্রজেক্ট করতে হয় তাহলে সত্যিই বলছি এটাকে অনেকটা বড় অনেকটা বড় বিগ বাজেট হওয়া উচিত।
মানে তোমার হিসাবে মানে তাহলে কি বলছো যে যদি এটা কোনো কলকাতা বা শহর অঞ্চলে এই পুজোটাকে করতে যেত মিনিমাম পাঁচ কোটি টাকা খরচ হতো?
অবশ্যই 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 হতো, অবশ্যই হতো। আমরা নিজেরা করেছি এটা, যার কারণে আমাদের খরচাটা অনেক কম আছে, ক্রস করতে এটা বাস্তব।
আর দাদা বলছি, one C R not a matter of joke. তুমি বললে গ্রামের সাধারণ মানুষ দিয়েছে, সেক্ষেত্রে ওয়ান সিআর কি দেওয়া পসিবল হয়েছে এত? কারণ এক কোটি টাকা অনেক অনেক হিউজ অ্যামাউন্ট।
এবার তোমাদের বলতে হয়, আমাদেরকে মতো কিছু ছেলেরা আছে যারা জীবনের সর্বস্বটুকু এতে দিয়ে দিচ্ছে। কারণ কি হচ্ছে, আমি বলবো আমি অনেকটা দিয়েছি, বেশিরভাগটা দিয়েছি, ঠিক আছে। কারণ কি, আমাদের যেমনি ইনকাম করেছি, যেমনি আগে জমানো যেগুলো ছিল লোন ফোন হ্যাড্ডা ব্যাটা সব তো সেইভাবেই কিন্তু আমরা এই জায়গাটা করেছি। আবার আমাদেরও কিছু ছেলেরা আছে যারা কিনা সামনে আসে না হয়তো, তারাও অনেকটা করেছে। এগুলো পরে চিন্তা ভাবনা করে
মানে এটা সত্যি বলতে মানে একটা খুবই একটা ভালো লাগার বিষয়, মানে যে অনেকে কিন্তু পুজো করে, এই যে পুজোকে কেন্দ্র করে মানে বহু শহরাঞ্চলে পুজো করে, যে একবার পুজো করে দশ বছরের পুজোর খরচ তুলে নেয়।
গ্রামকে ডেভেলপ করার জন্য না। হ্যাঁ, ওগুলো না, আমাদের এখানে অনেকেই ভেবেছিল ওরকম।
কিন্তু আমি সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে তাহলে তুমি কি মানে পুজোটা এটা ভালো লাগার থেকে কিন্তু করা?
ভালো লাগা নয়, গ্রামকে ডেভেলপ করা, এটাই হচ্ছে গ্রামকে পরিচিত করা। আজকে কামালপুরটাকে কে চিনত, বড় পুজোটাকে কেন্দ্র করে কামালপুরে লোক আসছে, এটা তো সব থেকে বড় ব্যাপার। তো আমাদের এটাও বলবো যে আমাদের পরিকল্পনা যেটা আছে সেটা অবশ্যই মানুষের জন্যে আছে, আমার গ্রামবাসীর জন্যে আছে, আমার সারা বাংলাবাসীর জন্যে আছে। বাংলাবাসী দেখেও আজকে দেখো একটা বিশাল বড় মেলা এবং টোটো অটো এত লোক, একটা বিশাল বড় মার্কেট তৈরি হয়েছে। এটা টোটালি রানাঘাট শহর অঞ্চল থেকে, কামালপুর গ্রাম অঞ্চল থেকে একটা হয়তো আমি এটা একটা আমাদের ছেলেমেয়েরা ইনভেস্ট করেছে, কিন্তু একটা এই যে যে দশ দিন পনেরো দিন একটা বিশাল বড় মার্কেট তৈরি হয়েছে, এটাই মানুষের কাছে একটা আর্থিকভাবে অন্যরকম অর্থনৈতিক মজবুতি করবে, এটাই আমাদের পরিকল্পনা ছিল।
আর দাদা, যে কোনো এরকম বড় পুজো করতে গেলে আমরা দেখি, আমরা কারণ আমরা কল্যাণী আইটিআই যখন গেছি পুজো মণ্ডপে দেখেছি স্পন্সর দিয়ে চারিদিকে ঘিরে ফেলা হয়েছে।
অবশ্যই এটা ঠিক হয়েছে, তবে প্রশাসন এবং সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা করেছে, এটাই।
সেক্ষেত্রে তোমার এত বড় বাজেটের একটা পুজো, মানুষেরও ভিড় যথেষ্ট হচ্ছে, সেক্ষেত্রে কোনো স্পন্সর নেই কেন? তোমার কি মনে হয় যখন ওপরের থেকে যে স্ট্রাকচারটা নিচে নামানো হয়েছিল তারপরে তোমার স্পন্সরগুলো চলে গেছে?
না না দেখো, স্পন্সরদের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হয়। আমরা হয়তো এই বছর করেছি, আগামী বছর হয়তো আসতে পারে, সেটাই আর কি। হঠাৎ করে কেউ তো স্পন্সর দুমদাম করে আসবে না। আর তাদের তারা ব্যবসাদার, তারা ব্যবসাটা ব্যবসার জায়গায় করে, হয়তো এখানে তারা বিশ্বাস পায়নি তাই করেনি, অবশ্য আসেও নি আমাদের কাছে, এটাই আর কি। আমরাও তাদের হয়তো কাছে যেতে পারিনি, এটাই।
না, এর পেছনে কি ওপরে যখন স্ট্রাকচারটা নিচে নামানো হয়েছিল কোনো এর পেছনে কারণ আছে? সেটা কোনো কারণ হতে পারে?
ওটা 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 পরে, ওটা ওটা বিষয়টা নয়, ঠিক আছে।
আর দাদা, এবার একটা কথা জিজ্ঞেস করবো, বড় দুর্গা পুজো, এই বড় দুর্গা পুজো তোমার পেছনে করার, বড় দুর্গা পুজোই কেন কেন তুমি বড় দুর্গা পুজোই করতে গেছিলে, এর পেছনে কারণটা কি?
এই আজকেই তো কারণটা শেষ হলো, এত জনস্রোত, এত মানুষ কামালপুরের হয়ে লড়ছে, তো এটা বড় দুর্গা না করলে তো অন্যটা হতো না। আজকেই তো তোমরা এটা প্রমাণ, আজকে কেন গতকালকের থেকে।
এই পুজোকে ঘিরে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
হ্যাঁ,
এই পুজোকে ঘিরে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
শিল্পগ্রাম তৈরি করা, এটাই যেটা আমরা লেগে আছি, সেটাতেই থাকবে। শিল্পগ্রাম কামালপুরকে ডেভেলপ করা, এটাই।
কারণ দাদা অনেকের মনে কনফিউশন, অনেকে জিজ্ঞেস করছে ওই লোকটার এই বড় পুজোই কেন করতে হবে, আমরা বিভিন্ন কান ঘুষে শুনেছি, তা ওনার হচ্ছে স্বার্থ কী রয়েছে, অনেকে কারণ এরকম কোশ্চেন করছে।
দেখো, আমরা তো সবাই স্বার্থ দেখি, আমার মনে হয় সবাইকে করা উচিত, কাউকে ক্রিটিসাইজ না করে নিজেও কোনো একটা করলে পরে। দেখো, তোমাকে অনেকে বলবে, আজকে আমরাই বলি, আমি যখন এইখানে দ্বিতীয়বার পুজো করতে যাই, আমার গ্রামের লোক অতটা পছন্দ করে, মানে বুঝতে পারিনি যে পুজোটা সাকসেস হবে। তখন আমরা আমি আমার বোঝালাম আমার দুটো ছেলেকে, ভাই পুজোটা করতে হবে। তারা বুঝে গেল আমাকে। তারা অন্যকে যখন বোঝাতে যায় বলে না এবছরও পুজো হবে না হয়তো, সেই জায়গার থেকে আজকে সবাই পছন্দ করে সেই পুজোটাকে, সবাই ভালোবেসেছে। আমরা এটাইকে বলি সময়, সময় দিলেই তোমাকে একটা সাকসেসের দিকে নিয়ে যাবে।
এই পুজোকে ঘিরে দু হাজার ছাব্বিশে তোমার কি পরিকল্পনা রয়েছে?
ছাব্বিশে আরও ভালো পুজো, আরও ভালো।
আরও ভালো পুজো হবে।
আমি
সবার কাছে। আরও ভালো পুজো হবে, উচ্চতায় নয় চওড়ায়।
মানে অ্যাকচুয়ালি মানে যেটা এই বছর হয়ে ওঠেনি যে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম, তো অবভিয়াসলি কি দু হাজার ছাব্বিশে আমরা দেখতে পারবো যে এই কামালপুরের যে বড় দুর্গা গিনিস বুকের নামটা উঠবে?
হ্যাঁ ভাই, আমাকে পাগল বলবে সবাই, প্রতিবার যদি বড় দুর্গা করি না সবাই পাগল বলবে, দরকার নেই। সামনের বছর মানুষকে অন্যরকম কিছু, যেটা কিনা চওড়ার দিক দিয়ে এবং আধুনিক থিম হবে, যেটা সত্যিই কাঁপাবে কামালপুর আবার, এটাই বলে ছাব্বিশে কাঁপাবে, এর থেকে দ্বিগুণ, এর থেকে দ্বিগুণভাবে কাঁপাবে, কারণ শিল্পীদের টিম রয়েছে আমাদের কাছে, এটা চিন্তা করতে হবে, শিল্পীদের টিম রয়েছে।
মানে দু হাজার ছাব্বিশেও কি কামালপুর কামাবে? দু হাজার ছাব্বিশেও কামালপুর কামাবে? এর থেকে দ্বিগুণ কামালপুর আবার দু হাজার ছাব্বিশে কামাতে চলেছে।
আর দাদা বলছি, আজকে তুমি আমাদেরকে বললে যে একশো বারো ফুটের উচ্চতার প্রতিমা হবে, তো এতদিন তুমি বলোনি, এর পেছনে কি কোনো প্রশাসনিক চাপ ছিল?
আহ এইগুলো বাদবার না, ঠিক আছে। প্রশাসন তো এবছর ফুল সমর্থন করেছে, ঠিক আছে। আজকে তোমরাই ইয়ে করছে, আমি বললাম সবথেকে বড় হয়েছে, না না আজকে বললাম ওইভাবে বলিনি আমি, তুমি যেটা বলছো তুমি দেখো, অসুবিধা কিছু নেই, তোমরা এটাকে নিয়ে আবার বেশি ইয়ে করো না, ঠিক আছে।
না তাহলে এতদিন বলোনি, আজকে বললে।
যেটা হচ্ছে বড় দুর্গা হয়েছে, ঠিক আছে।
আর দাদা এত মানুষের ভিড় এখানে, যেখানে শহরকে ছাপিয়ে আমরা দেখতে পাচ্ছি, আমরা নিজের চোখেও দেখলাম যে প্রচুর মানুষের ভিড়, রাস্তায় আস্তে আস্তে দেখলাম টোটো পুরো জাম হয়ে যাচ্ছে। তা আগামী দিনে এই পুজো বড় হলে তো পুরো গ্রাম আরও সেজে উঠবে আমার মনে হয়।
দেখো আজকেই তো তুমি দেখতে পাচ্ছ রাস্তার পাশে দিয়ে সব দোকান হয়েছে, মাঠে দোকান হয়েছে, গ্যারেজ হয়েছে, টোটো চলছে, অটো চলছে, সবার মুখে হাসি দেখতে পাচ্ছ, দোকানপাটে বিক্রির র্যান্ডাম দেখতে পাচ্ছ। এটা কাদের জন্য হয়েছে? শহর থেকে গ্রামের লোক, শহরের লোক এখানে আসছে। একটা দেখো শহরের একটা লাইন দিয়ে ঠাকুর দেখা, এখানে লাইন দেওয়া নেই, মাঠের মধ্যে সুন্দরভাবে সবাই অনেক সময় ধরে উপভোগ করতে পারছে। এখান থেকে কেউ বারও করে দিচ্ছে না, যার যত সময় থাকার ইচ্ছা সে থেকে চলে যাচ্ছে।
আর আজকের দিনে দাদা দাঁড়িয়ে তোমার যারা শিল্পী রয়েছে, কারণ তাদের ছাড়া এটা সম্পূর্ণ হতো না, তাদের নামগুলো যদি একটু বলো কি কি।
তাদের ছাড়া এটা দাদা তো বলছি বড় দুর্গা আর্ট ভিলেজে অপূর্ব, নীতিশ, বাপি, প্রশান্ত দা, তো এরা আমাদের যেভাবে আমার সাথে রয়েছে, ঠিক আছে, বড় দুর্গা আর্ট ভিলেজের সাথে রয়েছে। এছাড়াও আরিবুল, রিজাউল যারা ফাইবারের শিল্পী রয়েছে, এরা মূল শিল্পী। এখান থেকেই আস্তে আস্তে আরিবুল, রিজাউল
যে নাম দুটো বললা, কি বললা? আরিউল, মানে তারাও এই বড় দুর্গার সাথে যুক্ত ছিল।
তারাও আছে, হ্যাঁ হ্যাঁ সবাই যুক্ত রয়েছে।
তাহলে তো দাদা কামালপুরের বড় দুর্গা পুজোতে একটা সম্প্রীতির বার্তাও বহন করে।
সম্প্রীতি বার্তা অবশ্যই দিচ্ছে, সবাইকে দিচ্ছে। বলছি আমি সামাজিক অর্থনৈতিক সম্প্রীতি সব কিছু কামালপুর থেকে যাচ্ছে।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ দাদা, তোমার পুজো ভালো হোক।
হ্যাঁ হ্যালো।